তো ওরা দেখাচ্ছে, দেখো।
থেকে কাঠ বিলি করলেন, এরপর কোথায় যাচ্ছেন, কেন?
আমরা অভয়ার বৃহৎ পরিবার। আমাদের মেয়ে নয়ই আগস্ট Rgkar মেডিকেল কলেজে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আগামী কাল নয়ই ফেব্রুয়ারি তার জন্মদিন, তাই আমরা তার পরিবারের লোকেরা তার জন্মদিন পালন করব প্রতিবাদের মধ্যে। আমরা সেই জন্মদিনের জন্য আমাদের রাজ্যের মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমরা মনে করি তার হত্যার পেছনে সংবিধান যাদেরকে সেই ক্ষমতা দিয়েছে আমাদেরকে রক্ষা করার জন্য, অর্থাৎ আমাদের পুলিশ বাহিনী, আমাদের যে প্রশাসন, তাদের দায়িত্ব আমাদের যে কর্মরত অবস্থায় আমাদের মেয়েটিকে সুরক্ষা দেওয়ার, তারা ফেল করেছে। তাই আমরা জন্মদিনের মাধ্যমে তাদের কাছে স্মরণ করাতে চাই যে সংবিধান তাদের যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করতে হবে। এবং আজকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সাধারণ মানুষকে যেমন জানাচ্ছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তার কাছে আমরা আজ আমন্ত্রণ জানাবো আগামীকাল আমাদের মেয়ের জন্মদিনে Rgkar মেডিকেল কলেজে আসার জন্য।
আজ তিলোত্তমার বাবা মা মোহন ভাগবতের সঙ্গে দেখা করছেন, দেখা করেছেন, কিভাবে দেখছেন?
তিলোত্তমার মা বাবা তারা দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন, বুকের যন্ত্রণা কষ্ট আমরা বুঝতে পারি, খড়কুটোর মতো যা কিছু হাতের কাছে পাচ্ছেন ধরার চেষ্টা করছেন। আমরা অতীতে দেখেছি আমাদের রাজ্যে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এসেছিলেন, তিনি কয়েক মিনিট সময় ব্যব দিতে পারেননি তাদের সাথে দেখা করার জন্য। আমরা সেই যন্ত্রণার কথা জানি। স্বরাষ্ট্রমন্ত্রী শুধুমাত্র আমাদের, তিনি কোনো দলের রাজনৈতিক নেতা নয়, তিনি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ প্রতিটি মানুষের তার দায়িত্ব থাকে তাকে সুরক্ষা দেওয়ার। তিনি সময় পাননি। আজকে খড়কুটোর মতো ধরার জন্য তার মা বাবা দরজায় দরজায় ঘুরছেন। এটা আমাদের কাছে অন্তত লজ্জার যে একজন নির্যাতিতার মা বাবাকে তার মেয়ের বিচারের জন্য দরজায় দরজায় ঘুরতে হচ্ছে।
এটা কি আপনার সমর্থন করেন মোহন ভাগবতের সঙ্গে দেখা করা?
আমরা তার মা বাবার পাশে আছি, এখানে কোনো তিনি মনে করেছেন হয়তো যে ওনার কাছে দেখা করলে, আমরা তো জানি তার কিছু নির্দেশে হয়তো কোনো কোনো সরকার চলে, তাই হয়তো তার মনে হয়েছে যে তার সাথে দেখা করলে তিনি সরকারকে এমন কিছু বলবেন যাতে তারা সরকার যারা দায়িত্বে আছেন তারা দায়িত্ব পালন করবেন।
মতাদর্শের জায়গা।
হয়তো সেই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য তার কাছে গেছেন। আমরা তার মা বাবার সাথে এই নিয়ে কথা হয়নি। এখানে কোনো মতাদর্শের প্রশ্ন নেই। এখানে আমরা চাই নির্যাতিতার প্রকৃত দোষী যারা এখনও লুকিয়ে আছে, এই দেশের ইনভেস্টিগেশনের ব্যবস্থা সিবিআই পুলিশ যা করতে পারছে না, এদেশের প্রশাসন যা করতে পারছে না, তার সেটা যদি কোনো সরকারের ওপর কোনোভাবে চাপ তৈরি করে করানো যায়, আমরা নিশ্চয়ই তাতে খুশি হব।